হ্যাঁ একখান ছবি উঠে
আমরা কি দচ্ছি নি?
আইসি
বাবুর এতি আবে একের আগে আইছি।
আর কি কি দেন আপনি?
আ আপনি কারণ কার আগে তাই কারে কারে? ও ছেলে কাকা, আচ্ছা দেখ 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 আর দিয়ে না থাক।
ইয়ে কাকু মাছ কোন নাই।
হারান রবা সিদি কদ সাহার
না বে কে ভাই এটা কি ইয়ে
যা আর হেক দে বারা দিছেন না দি হারান হেক দে।
ও শিকুর গে কি কি নয়ন আল্লাহ কিছু
এ বাইসবি না বাইসলে হরি যাই তুই। এ বুড়ারা ভাই সুকিয়ারে উড়াই দেন সাসি।
আলিফে আর যাও যা বুড়ারা বইবা হার হার
বালতি ওরা গুলো বসে বাস
ওই মানুষ কই
ব্যাকে রানজি আর মাছ দিলে ব্যাকে মাছ করতে চলে যাইব আর বয়সা কেউ বাইসতো না।
মানুষ কই
কে জানি ব্যাকে আঠারো জন কই না আসি না আঠারো জন।
তো বাঁচতো না মাছ বাঁচিলে কি কর
মাছ বাল না বড় মাছ।
বড় করতে না আলাই
এও কি রে আমি কইছি কে
কারো বাগে যাইবে কারো বাগে যাইতে না, এটা হইতো ব্যাটা
কাকা মাছ এখানে উড়েন
ইয়ো বালতি জেডির বালতি গেলে হলে এখন বাসি গেলা।
তো মানুষ কই চল বাঁচতে কই মানুষ
বালতি দে, বালতি দে, মাছ বাস এই যে করে দে। লই গেছে লেদাই গিয়া হইলে হুনা
এন কি হলে বহুকু না জংলা হালা লাগবো তারপর বালতি কে দেন না না বালতি কে দেন।
বেগুন আমার
জড়ি সামা দিয়ে দিয়ে আইন জড়ি সামা দিয়ে আইন সামা দিয়ে আইন না নাই ওর উড়িয়ে কাটিয়ে তো তো ল ল ল
কি রে ঘটনা কি? আনি গেলে উঠতে আনি খবর করতে মাছ কই মাছ বহু
না না তো লয় না
আয়না মগ্গা দিছি আই কোনটা কইছি কইছি
তোরা আসি না
অন তো তোরা কথা
আরে
তোরা যা তোরা যা
কইছ
খালাম না, আমরা কথা বুঝি না।
তোমাক তো বাইলে জি
আই কইছি আর তখন টিয়া নাই, যদি কম আনে আজ একদিন হরে দিন যদি
না ইয়া রুতারো আছে
কইছে তো মানছি
কাকা হইতো মাছ তোমার কম না। হ্যাঁ এলকা জানি মাটির তলা আছে নি কে আর মাটির তলা থাকতো না নি কেন?
তুই বগ এগুলো কেজি কত দিয়ে আনাস নি? তো থাকতো না মাছ মাছ কি বেগুন আইয়ে লিখে বাড়ে
আয় থাক একের হুরা লাভে লাগি রইছে।
ইয়ে না এগুলো হইব দেড় কেজি এলা, এগুলো এক দেড় কেজি নিচে হইতো না, এখন দেড় কেজির উপরে হইব।
আয় ইগো কিসমত যা আছে তা
ওরে নাই।
এত বাঁকা বাঁকা কাজ মানছে তো
আচ্ছা আর ভাই নাই ওনা একজনের ব্যাগ দরকার আছে। তোর বাইকটা
তাই
হ্যাঁ কারো ঘরে কন নিত না একটা মাছে এমনি বাঘের মাছ সবাই সমান করে নিব।
এটাই
এনে কন নিত না।
এনে বাই কর শতা নি কে কে কারে এনে দিব।
আরে আমি কি
হয় করে দিব বাইরে তুলতে পারবে।
আরে হইতেছে দিতেছে তো একজন দিতেছে তো রাকিব
একটু বড় সাইজ সাইজের গুলো।
মোবাইল লাগে যদি সাইজের হইতো তাহলে কাম হয়ে গেল।
ওই এই ব্যাগ তো গোট এই ব্যাগ
এই এনে কম।
অন মাইজে আরেক বাগ বইব তো।
এই এনে এক বাগ দে।
কইছি রে গরু জবা করছে কইছি বড় গুণ তুন সাইজে।
ওই তো এবার এবার সোডা দিয়ে দেন তো এই ওইসে ওইসে ওইসে
রাখ এবার রাখ।
ও মা
এই দুটো মাছ দে, ছোট ছোট মাছ দে।
আরে
ছোট মাছ দে।
না করো করো এই দূরে ঠিক আছে।
ও সম্রাট
আয়
না পিস করেন পিস করেন পিস পিস করেন। হ্যাঁ বেশি মোড়া না আবার বেশি হাত লও না। এ এনে এনে করেন এক করার ওজে এই পিসে কোন ঠিক আছে।
তাহলে আঙ্গুল কাটিয়ে নয়ন
এই খালাম্মা আবার কেন গোন কেন বুঝেননি মানে আড়া
জানি না বাদি করে তোরা বল।
না না মানে আনার আতর রোজা একটা ফিস করবেন না।
আর এটা খেয়াল থাকে না। নয়ন ওই ফ্রিজের মধ্যে হানা চালো বা দুশো কত হানা।
না না থাক থাক থাক। আচ্ছা দেন করেন করেন করেন। কাকা আঙ্কা গলা না না গলা কি এই গে এই গে এই গে
দেখছিস না দিস.
দে বালতি দি দে।
রবি দুগে মাছ নাম গেছে আব্দুল্লাহ কাকা আপনি দুগালাম।
সাতশো বিশ। হ্যাঁ কোন কেজি
আর আপনি দোকানে লইয়া লাইবেন। দেন দেন দেন।
আগে যাক মানুষ যাক।
এই তো ওই যে কেউ নিয়েন না বালতি। এনার দিকে ঠিক চিহ্ন করে তো সারি দিবে।
কে কে সগিন ইয়া ভাবি।
আরে ঘর দিয়ে নাই ঘর। আই গেতে নি। ও না হিগেতে ও হিগেতে।
কে কে রিমানি ইয়ে কার?
দিমে দে।
দে না না ইলাম। ঠিক চিহ্ন করে। আস্তে আস্তে হিয়ে না হিয়ে না।
জানি গান করে দিতে।
কে কে
গান করে দিতে।
আই কই
সুমন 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 কেন তা তোকে ইয়ে দুকা যাইবো তো।
না আঙ্গ গেল।
না হাসিনা আলাদা তো।
আরে বাবরে
আম দুগা বিন্নি বিন্নি দিছি না।
দেন আঙ্গ করে দেন কাকা।
না খা। ইয়ে কার?
সুমন সুমন সুমন।
কে কার? নাই কে কার গো আনতে।
এনে এতক্ষণ দিছি কিন্তু এনে এতক্ষণ কিল্লা দিছে এনে এতক্ষণ দিছে কিল্লে ইয়া আপনি আর বাজে দেখছেন আপনি এতক্ষণ কিনতেন না।
না রাগ করি এলা আরে।
দেখ হ্যাঁ এগুলো উঠা।
দেন দেন কাকা দেন।
হ্যাঁ ইমরান ইমরান
কেমন তো যাইতেছে না।
এখন কার ইনতে ধুই দিছি।
না এখন বাগান
ইমরান
দিছি আপনার কাকু।
হ্যাঁ তাহলে একটা একটা খোঁজ যায়। এটা একটা কত হইলো নাকি না মাছের তাই।
আঙ্গ কত নো গাইয়া।
ঠিক মতো আছে ভাই, এবার খান লই ঠিক মতো আছে।
দেন লন দেন লন।
কই হাসিনা ইয়া ইয়া ফাদার মার কই?
ষোলো সতেরো আঠারো আর দুগা কে বাঘ বেলা আঠারো গে।
বাঘের আর কে টাকা দি মাছ লই এলাইস না।
না ও পাল্লার মধ্যে উড়াই।
আরে মাপ আবার হালিত মাপ
বইছে হালিত লো উড়াইলো সার।
না না উড়া উড়া কেউ কারো দাবি তাহলে থানা দরকার নেই।
তো থাক।
এটা দাবি আবার মানুষের
এর দশ জন রইলে দাবি
দাবি টোকা দিয়ে আইছ পয়সা মাছের দাবি।
ও মতো মানুষের কি এর একটা কত হইলো না না দিবি না আর বাগার তো দুগান নেই এর কইলা আবার
ওজন করে দিছেন এটা সবচেয়ে
দিয়ে দেন।
ওই ছোট মাছ এটি ওজন করে দিয়ে।
দাই দাবি দেখতেন।
মোবাইল।
আচ্ছা শুনেন।
এবার এখন কি এখন ইয়া ইয়া
আর আর আড়ার কি হয়েছে নি?
হ্যাঁ গন গন গন।
গন গন দেন।
খাড়েন খাড়েন।
রান্না বান্না করছেন। আর আমরা তো আজকে আমাদের পুকুরের বড় মাছ, এই যে আজকে পুকুরের বড় মাছ উঠাইছে, তো এখন মাছগুলো বাজি করব আমরা মা মেয়ে দুইজন। আর মাংস খেতে খেতে আজকে থেকে প্রায় তিন চার দিন হয়েছে মাংস খেতে খেতে একদম মানে খারাপ লাগে উঠছে, যার কারণ হচ্ছে আমরা আর মাংস আর রান্না করি নাই। ভাবলাম যে আজকে যেহেতু পুকুর থেকে মাছগুলো উঠাইছে বড় বড় মাছ, তো এগুলো আজকে ভাজি করব সের জন্য। তো এই চুলাটা হচ্ছে ফার্স্ট টাইম চালানো মানে চালাইতেছি। আমার ভাইয়ে আপনারা যে ভিডিওতে দেখলেন যে চুলাটা দিছিল, তো চুলাটা আজকে ব্যবহার করতেছি ফার্স্ট টাইম। আর আমি আজকে বলতে আমি এই ফার্স্ট টাইম এই চুলাটা কিন্তু ব্যবহার করতেছি নিজের হাত দিয়ে। এমনিতে মোবাইলে দেখছিলাম কিন্তু সরাসরি এভাবে মানে দেখি নেই। যাই হোক, তারপরে হচ্ছে আমি কিন্তু ভয়ে বলতেছি যে কীভাবে আমি জানি করবো, পাইতেছি না, ভয় লাগতেছে জানি কিছু হয়ে যায় না। আর তার মধ্যে হচ্ছে কারেন্টের চুলা, অনেক ভয় লাগতেছে। আসলে এগুলো হচ্ছে মনের ভয়, এগুলো জানি না তো কিছুই না, একদম পানির মতো সহজ। তো যাই হোক, এখন আমার ভাইকে ফোন দিয়েছিলাম, তারপর আমি কিন্তু গ্যাসের চুলাতে রান্না বসিয়েছি। আমার ভাইয়ে ফোন দিয়ে বলতেছে যে কি গ্যাসে না রান্না করার জন্য, এই চুলাটাতে রান্না করার জন্য বলতেছে যে এটাতে নাকি আমি রান্না করতাম। আর আমাকে বলতেছে, মাকে বলতেছে যে কি মানে যেন আর গ্যাসের চুলায় অথবা লার্কির চুলায় না রান্না করে, এই চুলাটাতে রান্না করে, দেখবে পুরো একটা মাস যে কত টাকা বিল আসে। যদি দেখে যে না গ্যাসের থেকে কম আসে তাহলে হচ্ছে যে কারেন্টের চুলাতেই রান্না করবে। আর যদি দেখে যে না সমান সমান, তাও সমস্যা নাই, ব্যাপার না। এগুলো হচ্ছে যে বিপদের বন্ধু, অথবা কখনো যদি গ্যাস ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে কিন্তু এই চুলাটাতে রান্না করা যাবে। আর অথবা কারেন্ট না থাকলেও গ্যাসে রান্না করা যাবে। দুইটাই দুইটাই রাখে রেখে দিব সব আমার মায়ের সুবিধার্থে। আমার ভাইরা আমার মায়ের জন্য মানে আর কি করবে, অনেক কেয়ার করে মার সুবিধার জন্য। মাকে নিষেধ করে দিয়েছিল না নারকেল চুলা যেন রান্না না করে। যাই হোক, প্রথম তো আমি অনেক ভয় পেয়ে গেছি যে আমি কিভাবে ই করব, চুলাটা ইয়ে করবো। তারপর আমার ভাই ভিডিও কল দিয়ে আমাকে দেখিয়ে দিছে যে এইভাবে এইভাবে প্লাস মাইনাস, তারপরে এটা দিয়ে চালু করে যেন ভয় না পাই। অথবা মানে বারবার ফোন দিয়ে শুধু আমাকে একটা কথাই বলতেছে, চুলা যেন না মুছির সাথে সাথে চুলার মধ্যে গরম থাকে, তারপরে মাঝখানে যেন হাত না দিই, তারপরে হচ্ছে এইভাবে এইভাবে মানে অনেক সতর্ক করে দিতেছে বারবার। আসলে বাইরে এমনই হয় না, জানি না কার বাইরে কেমন। আলহামদুলিল্লাহ আমার ভাইরা অনেক ভালো মনের মানুষ আর অনেক ভালো, বোনদেরকে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, তো আজকে সেহরির জন্য এগুলোই রান্না করব, আর বেশি কিছু করব না। তো এখন আমি বন্ধ করে দেব কিন্তু চুলাটা। এখন কিন্তু অনেক ইজি মনে হইতেছে। আর আপনারা হয়তো বা ভাববেন যে আমি কেন সেলাই মেশিনে রেখে এ চুলাটা মানে ওপেন করছিলাম অথবা এখানে রান্না কেন করতেছি। যার কারণ হচ্ছে শুনেন, আমি কিন্তু এইখানে এই যে এই টেবিলটার উপরে কিন্তু রাখলে রাখতে পারতাম, কিন্তু আমি আর আমাদের ঘরটা কিন্তু এখনও পুরোপুরি ওয়ারিং করা হয় নাই এই যে এইভাবে। তো এইখানে একটাই বোর্ড, আর কোনো বোর্ড নাই। তো যার কারণে হচ্ছে এইখানে মাল্টিপ্লাগ মাল্টিপ্লাগ লাগানো এই জায়গায়। তো এই কারণে এই জায়গায় আমি চুলাটা এখন লাগিয়ে ফেলছি, এখানে রান্না করতেছি। এখান থেকে ওইখানে সরিয়ে নিয়ে রান্না করা যাবে। তো দেখি কালকে এখানে রান্না করব এই যে টেবিলের উপরে। আর ওইখানে কোনো বোর্ড নাই, যার কারণ হচ্ছে পিছনে রান্না করতে পারতেছি না। যাই হোক, কোনো মানুষ নাই, শুধু আমার মা একজন আর আমি, একখান এক জায়গায় রান্না করলেই চলবে। তো এখানে যেহেতু মাল্টিপ্লাগটা এই জায়গায়, এই কারণে আমি এই মেশিনের উপরে চুলাটা বসিয়ে দিয়েছি। তো এখন আমার রান্নাটা কিন্তু মোটামুটি শেষ, মোটামুটি না পুরোই আমার রান্নাটা শেষ। আমি আজকে গেছিলাম আমার বোনের বাড়িতে, আমার বোন জামাইয়ের অনেক অসুস্থ, তো তাকে দেখতে গেলাম। লবণ টবণ সব ঠিক আছে, পারফেক্ট। তো আমি এখন চুলাটা অফ করে দিতেছি, চুলাটা অফ করে দিছি। হ্যাঁ, আমাকে আবার আমার ভাই এটাও বলে দিছে যে চুলাটা অফ করার পরেও এভাবে জ্বলতে থাকবে অথবা ডাক দিবে, ভয় পাইস না, এই আর কি। আর এই চুলাগুলোতে বেশিরভাগ কিন্তু এই কড়াইগুলোই কিন্তু একদম ঠিকঠাক মতো রান্না করা যায়। আর এগুলো দিলে কি হয়, ধরে রাখতে হয়, নাড়াচাড়া করতে ঝামেলা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা আগ্রহ এতে বসে থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাব করে সাবস্ক্রাইব করে রাখবেন।